আসসালামু আলাইকুম। আমাদের শরীরকে ভালো রাখতে হলে প্রতিনিয়ত ব্যায়াম করা উচিত। ব্যায়াম তথা দেহচর্চা দীর্ঘ জীবন লাভে সহায়তা করে। সঠিক ডায়েটের সাথে দেহচর্চা যুক্ত হলে জীবনের চেহারাটাই পাল্টে যায়। ব্যক্তির দেহ ও মনের একটা সুস্বাস্থ্য বোধ আসে। সে যেন একটা নতুন জীবন উপভোগ করতে শুরু করে। আপনি কেন ব্যায়াম করবেন? আসলে সঠিক খাদ্য ও নিয়মিত পরিমিত ব্যায়াম হচ্ছে নিরোগ দীর্ঘ জীবনের চাবিকাঠি। এছাড়াও ব্যায়াম করার উপকারিতা। ব্যায়াম করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নত হয়, যেমন হৃদরোগ, ডায়াবেটিক্স এবং স্থূলতার প্রতিরোধ হয়, হাড় ও পেশি শক্তিশালী হয় এবং মানসিক চাপ কমে। ব্যায়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘুমের মান উন্নত করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে।